আসসালামু আলাইকুম। পরিমাপেক ত্রিকোণমিতি SSC গণিতের এই চ্যাপ্টারটা আজকে আমরা শুরু করব। এই চ্যাপ এই চ্যাপ্টারটা আমরা একটু ভালোভাবে শেষ করার চেষ্টা করব, কারণ এই চ্যাপ্টারটা তোমাদের ক্লাস নাইন টেনের জন্য যেমন ইম্পর্ট্যান্ট, তোমাদের পরবর্তী যে ধাপ ইন্টার এবং ইন্টারের পরবর্তী যেই হায়ার যে স্টাডিসে ত্রিকোণমিতি যে টপিকটা সেটা খুবই ইম্পর্ট্যান্ট। সো ত্রিকোণমিতির যে বেসিকগুলা সেগুলো আমরা একেবারে সহজভাবে বোঝার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল আমরা ত্রিকোণমিতির ধারণাটা একটু জানি যে ত্রিকোণমিতি বলতে কি বুঝি। এই যে শব্দটা ত্রিকোণমিতি, সেটাকে আমরা চাইলে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ত্রিকোণ। সো ত্রিকোণ বলতে আমরা কি বুঝি? ত্রিকোণ বলতে নর্মালি আমরা ত্রিভুজ বুঝে থাকি। সো ত্রিকোণ মানে হচ্ছে ত্রিভুজ, আর মিতি বলতে কি বোঝায়? মিতি হচ্ছে পরিমাপ। তার মানে আমরা ত্রিভুজের পরিমাপ বিষয়ক যে জিনিসগুলা সেগুলো আমরা আলোচনা করি ত্রিকোণমিতিতে। ত্রিকোণমিতি যেটা সেটা হচ্ছে এক গণিতের একটা শাখা, ঠিক আছে? গণিতের অনেকগুলো শাখা আছে, যেমন বীজগণিত, পাটিগণিত, ঠিক এই ধরনেরই ত্রিকোণমিতি হচ্ছে গণিতের একটা শাখা। এটা এমন একটা শাখা যেখানে ত্রিভুজের বাহু, ত্রিভুজের কোণ এবং ত্রিভুজের বাহু ও কোণের সম্পর্ক, এই তিনটা জিনিস ব্যবহার করে আমরা বিভিন্ন গাণিতিক সমাধান করি, বা গাণিতিক বিভিন্ন সমস্যা আছে আমরা সেগুলো কি করি, সমাধান করি। যেই শাখার ভিতরে ত্রিভুজের বাহু, কোণ, বাহু এবং কোণ সম্পর্কিত বিভিন্ন ধরনের রাশি দ্বারা গাণিতিক সমস্যার সমাধান করি এবং বাস্তব সমস্যার সমাধান করি, সেই শাখাটাকে বলা হয় ত্রিকোণমিতি। সে ফর এক্সাম্পল আমরা যদি একটু বোঝার চেষ্টা করি যে ত্রিকোণমিতি কোথায় কোথায় ইউজ হয়, মনে করো এটা হচ্ছে ভূমি, ঠিক আছে? সো ভূমি থেকে একটা নির্দিষ্ট উচ্চতা একটা বেলুন উঠতেছে, মনে করো সেই বেলুনটা মনে করো উঠতেছে। এই বেলুনটাকে মনে করো দুইজন ব্যক্তি দেখতেছে, একজন ব্যক্তি হচ্ছে এখানে দাঁড়ানো আছে এবং আরেকজন ব্যক্তি ধরো এখানে দাঁড়ানো আছে। এখানে একজন ব্যক্তি আছে, এখানে আরেকজন ব্যক্তি আছে। এটা হচ্ছে এ পার্সন, এটা হচ্ছে কি বি পার্সন। সো এই যে ব্যক্তি এ এ আছে তার থেকে ধরো আমি বললাম একশো মিটার দূরে যে বি ব্যক্তিটা বি ব্যক্তিটা আছে, তারা দুইজনে কি এই বেলুনটা লক্ষ্য করছে। এখন মনে করো এই যে বেলুনের যে টপ পয়েন্ট, সেই টপ পয়েন্ট থেকে এই ব্যক্তিটা যে দেখতেছে বেলুনটাকে, এই যে এই টপ পয়েন্টের সাথে বেলুন, এই যে প্রথম ব্যক্তিটা যে দেখতেছে তার যে সংযোজক সরলরেখা, সেটা আমরা বললাম ভূমির সাথে সে সাপোজ সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, অর্থাৎ এই ব্যক্তিটা এমনভাবে বেলুনটাকে দেখতেছে বা বেলুনটা এমন উচ্চতায় আছে যাতে এই ব্যক্তিটা বেলুনটাকে দেখতেছে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণে এভাবে আছে। বি ব্যক্তিটা একই সাথে এই বেলুনটাকে দেখতেছে, বাট সে কি এই যে কোণটা তার একটু কম, তিরিশ ডিগ্রিতে যদি সে দেখতে পারে বেলুনটাকে, তাহলে বেলুনের ঠিক ছায়াটা মনে করো একেবারে নিচে আছে। তাইলে বলো যে বেলুনটা ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে, এই এইচ এর মানটা আমাদের বের করতে হবে, অর্থাৎ বেলুনটা কতটুকু উচ্চতায় আছে যদি এই ঘটনাগুলো ঘটে। সো এই ধরনের যে বাস্তব যে সমস্যা বা বাস্তব জীবনের যে সমস্যাগুলো সম্মুখীন হই আমরা, সেইগুলো সমাধান করার জন্যই আমাদের ত্রিকোণমিতি ইউজ করতে হয়, বুঝতে পারছো? সো ত্রিকোণমিতি এটা একটা ভাস্ট টপিক, আমরা আস্তে আস্তে করে এটা কভার করব। সো চলো প্রথমে আমরা সমকোণী ত্রিভুজের বাহু এবং কোণের পরিচিতি নিয়ে একটু জানার চেষ্টা করি। কেন এগুলা, কেন আমাদের সমকোণী ত্রিভুজ জানতে হবে সেটা একটু পরে আসছি। সো ফার্স্টে মনে করো আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকি। সো সমকোণী ত্রিভুজ, ত্রিভুজের নাম শুনে বুঝতে পারতেছি যে যেই কোণের বা যেই ত্রিভুজের একটা কোণ থাকবে কি সমকোণ, তাকে কি বলা হয়? সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, এই সমকোণী ত্রিভুজের একটা কোণ সমকোণ। সো এটা ধরো এ এ বিন্দু, এটা ধরো বি শীর্ষবিন্দু, আর এটা ধরো সি শীর্ষবিন্দু। সো এটা একটা সমকোণী ত্রিভুজ এবং এই সমকোণী ত্রিভুজের একটা কোণ তো সমকোণ এবং বাকি দুইটা কোণ কি হবে? বাকি দুইটা কোণ অবশ্যই সূক্ষ্মকোণ হবে। কারণ কি? কারণ হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, সেটা তো আমরা জানি। সো এর মধ্যে একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয়, বাকি দুইটা কোণ, একটা কোণ হচ্ছে বি কোণ আর একটা হচ্ছে সি কোণ। সো এই দুইটা মিলে কত ডিগ্রি হইতে হবে? অর্থাৎ এই তিনটা মিলে তো একশো আশি ডিগ্রি হইতে হবে। তাহলে বি প্লাস সি এই দুটোটার যোগফল কত হইতে হবে? নব্বই ডিগ্রি হইতে হবে। সো নব্বই ডিগ্রি যেহেতু বি এর মান যদি এক ডিগ্রিও হয়, সি এর মান কত হবে? উনানব্বই ডিগ্রি। তার মানে এই বাকি দুইটা কোণ সবসময় কি থাকবে? সূক্ষ্মকোণ থাকবে। তাইলে বাকি যে দুইটা কোণের একটা কোণকে মনে করো আমরা থিটা দিয়ে প্রকাশ করলাম, এই থিটা কি এগুলো একটু পরে জানবো আমরা। তাহলে এই সমকোণী ত্রিভুজের এই যে তিনোটা বাহু আছে না, সে তিনোটা বাহুর একটা নির্দিষ্ট একটা নাম আছে, ঠিক আছে? এটাকে বলা হয় অতিভুজ, এটাকে বলা হয় লম্ব, এবং এই যে এটা আছে এটাকে বলা হয় কি ভূমি। মাঝে মাঝে এই যে ভূমিটাকে সেটাকে বলা হয় সন্নিহিত বাহু, আবার মাঝে মাঝে এই যে লম্বটা সেটাকে কখনো কখনো আবার বিপরীত বাহু নামেও নামকরণ করা হয়। সো কিভাবে বুঝবো যে কে অতিভুজ, কে ভূমি, কে লম্ব একটা সমকোণী ত্রিভুজে? একটা সহজ কথা মনে রাখো, এই জিনিসটা ইম্পর্ট্যান্ট, সবসময় মনে রাখবে এটা। অতিভুজ, একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ সেটাই হবে, সেটা হচ্ছে নব্বই ডিগ্রি, বা এই যে লম্ব, এই যে নব্বই ডিগ্রি যেই কোণটা, সেই নব্বই ডিগ্রি এর বিপরীতে যে বাহুটা থাকবে, ঠিক আছে, নব্বই ডিগ্রি হচ্ছে এই কোণটা, সো এই কোণের বিপরীত বাহু কোনটা? এই বাহুটা। এই কোণের বিপরীত বাহু যেই বাহুটা সেটাকে কি বলা হবে? অতিভুজ। তারপর আমরা লম্ব পড়ব। লম্ব হচ্ছে আমরা যেই কোণটাকে এখানে নির্দিষ্ট করব, অর্থাৎ এখানে তো দুইটা কোণ নির্দিষ্ট করার মতো আছে, সূক্ষ্মকোণ দুইটা না, বি এবং সি, এই দুইটার ভিতরে যেই কোণটাকে আমরা নির্দিষ্ট করে ফেলবো, অর্থাৎ বি কোণ নিয়ে যখন আমরা আলোচনা করব তখন এই যে থিটা যেই কোণটা থাকবে, এই যে থিটা এর বিপরীত বাহু হবে লম্ব। সো থিটা এর বিপরীত বাহুটা কি? লম্ব। আর তিন নাম্বার যে বাহুটা সেটাকে তো আমরা কি বলি? ভূমি। এবং সেই ভূমিটাকে মনে রাখবা লম্ব ও অতিভুজ, এর ব্যতীত বাকি বাহুটা। জিনিসটা চাইলে এইভাবে মনে রাখতে পারো যে লম্ব অতিভুজ যদি আমরা ডিটেক্ট করা শেষ হয়ে থাকে তাহলে যেই বাকি যেটা থাকবে বাহু সেটাকে আমরা ভূমি বলবো। অথবা তুমি এটাকে এমনভাবে চিন্তা করতে পারো, এই যে নব্বই ডিগ্রি এবং এই যে থিটা, অর্থাৎ আমরা যে এখানে যে অতিভুজ এবং লম্ব বের করার জন্য যে দুইটা কোণ ইউজ করছি, একটা হচ্ছে নব্বই ডিগ্রি, সেই নব্বই ডিগ্রি ও থিটা ডিগ্রি এই দুইটা কোণ ধারণ করে যেই কমন বাহুটা, যেমন এই নাইনটি ডিগ্রি ধারণ করে কোন কোন বাহুটা, এই বাহুটা এবং এই বাহুটা। আবার থিটা ডিগ্রি ধারণ করে কোন বাহুটা, এবি বাহু এবং বিসি বাহু। এই দুইটা কোণই ধারণ করে যে কমন বাহুটা, কমন বাহু, সেটাকে আমরা কি বলি? ভূমি বলি। এবং এই ভূমিটা হচ্ছে থিটা এর কি সন্নিহিত বাহু, এই কারণে ভূমিকে কখনো কখনো সন্নিহিত বাহু বলা হয়। বুঝতে পারছো? আচ্ছা, এখন চলো এই যে থিটা, এগুলো হচ্ছে আমরা এই যে কোণগুলাকে আমরা তো বলছি যে দুইটা দুইটা সূক্ষ্মকোণ যে কোনো যে কোনো কিছুর মাধ্যমে প্রকাশ করতে পারি। সো এই যে প্রকাশ করার যে বিভিন্ন চিহ্ন, আমরা এই চ্যাপ্টারে অনেকগুলো চিহ্ন ইউজ করতে পারি। এর মধ্যে খুবই ইম্পর্টেন্ট কিছু চিহ্ন মনে রাখো সেগুলা।
এই চিহ্নটাকে বলা হয় আলফা। আলফা চিহ্নটা কি একটা এ এর মতো আর কি, এ এর মতো, কিন্তু এটাকে এভাবে লেখা হয়। সো এটা হচ্ছে আলফা। বিটা, এটাকে বি, বি এর মতোই বাট গ্রিক অক্ষর, এটাকে এভাবে লেখা হয় বিটা। সো এই যে একটা অক্ষর আছে সেটাকে বলা হয় গামা, আলফা বিটা গামা। তারপর আরেকটা আছে, আমরা এখানে যেটা ইউজ করছি থিটা, সেটা হইতে পারে। আরও আছে, এই একটা চিহ্ন আছে সেটাকে বলা হয় ডেল্টা। এই আরেকটা চিহ্ন, এটাকে বলা হয় ফাই। আবার এটা আরেকটা চিহ্ন, এটাকে বলা হয় কি ল্যামডা। সো এই যে চিহ্নগুলা সেগুলা ইউজ হতে পারে এই যে সূক্ষ্মকোণগুলাকে প্রকাশ করার জন্য। সো যেই সূক্ষ্মকোণই যেটা দ্বারা প্রকাশ করা হোক, আমরা যদি মনে করো এই আলফা সূক্ষ্মকোণ যদি নিতাম, যখনই আমরা আলফা সূক্ষ্মকোণ নিয়ে বিবেচনা করব তাহলে ত্রিভুজের যে বাহুগুলা সেগুলা সেই আলফা কোণের মাধ্যমেই কিন্তু ডিটেক্ট হবে। অতিভুজ, লম্ব এবং ভূমি সেগুলা এই আলফা কোণের মাধ্যমেই কিন্তু ডিটেক্ট হবে। যেমন আমরা জানি যেই কোণটা নিয়ে কাজ করি সেই কোণের হুবহু অপোজিট বাহু যেটা থাকে সেটা কি হয়, লম্ব হয়। তাহলে তুমি যখন আলফা নিয়ে কাজ করবা তখন লম্ব হবে কোন বাহুটা, এই বর, অর্থাৎ এবি বাহু যেটা আছে তোমার সেটা হয়ে যাবে কি লম্ব। এখন আমরা ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করব। এই যে আমরা সমকোণী ত্রিভুজ এর আগের স্লাইডে যে দেখছিলাম সমকোণী ত্রিভুজ, সেটা মনে করো আবার এখানে একটু আঁকি। এই সমকোণী ত্রিভুজের এই কোণটা ধরো সমকোণ, এটা ধরো এ শীর্ষবিন্দু, এটা বি শীর্ষবিন্দু, আর এটা হচ্ছে সি শীর্ষবিন্দু। এবং আমরা যে কোনো এক দুইটা সূক্ষ্মকোণ হচ্ছে যে কোনো একটা সূক্ষ্মকোণকে আমরা একটা কোণ দ্বারা রিপ্রেজেন্ট করি। আমরা ধরলাম এই কোণটা হচ্ছে থিটা। এই কোণটা যদি থিটা হয় তাহলে যে তিনটা বাহু আছে সেই বাহুগুলোকে আমরা নামকরণ করি। আমরা জানি থিটা কোণের বিপরীত বাহুটাকে আমরা কি বলি, লম্ব। তো সেটাকে আমরা ল দ্বারা এখানে লিখলাম, লম্ব বোঝাইছি। আর নব্বই ডিগ্রির অপোজিটে যে বাহুটা থাকে সেটা কি, অতিভুজ। আর লম্ব এবং অতিভুজ বাদে বাকি যে দুইটা বাহু সেটা আমাদের কি হয়, ভূমি হয়, অথবা থিটা এবং লম্বের মাঝে যেই বাহুটা সেটাকে বলা হয় ভূমি। আমাদের ত্রিভুজের যে বাহুগুলা সে বাহুগুলার যে অনুপাত, আবার বলতেছি বাহুগুলার যে অনুপাত, এই যে অনুপাতগুলা এগুলা একটা বিশেষ একটা সংখ্যা রিপ্রেজেন্ট করে, বুঝতে পারছি? অর্থাৎ আমাদের যে ত্রিভুজের বাহুগুলা দ্বারা যেই যে অনুপাত হয় সেই অনুপাতগুলার অনুপাতগুলা যতটা অনুপাত হবে প্রত্যেকটা অনুপাতকে আমরা এক একটা করে ভিন্ন ভিন্ন নাম দিব এবং সেই নামগুলাই ত্রিকোণমিতিক অনুপাত নামে পরিচিত। আমাদের মোটমাট ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে, যার মধ্যে প্রথম ত্রিকোণমিতিক অনুপাতটা হচ্ছে সাইন, দ্বিতীয় ত্রিকোণমিতিক অনুপাতটা হচ্ছে কোসাইন, তিন নম্বর ত্রিকোণমিতিক অনুপাতটা হচ্ছে ট্যানজেন্ট, চার নম্বর ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে কোট্যানজেন্ট, পাঁচ নাম্বারটা হচ্ছে সেকেন্ট, আর ছয় নাম্বারটা হচ্ছে কোসেকেন্ট। সাইন যে ত্রিকোণমিতিক অনুপাতটা সেটাকে আমরা শর্টকাটে ছোট হাতের এস I N এভাবে লিখি। কোসাইন যে অনুপাতটা আছে সেটাকে আমরা সিওএস লিখি। ট্যানজেন্ট যে অনুপাতটা সেটাকে আমরা টিএ এন লিখি, আর কোট্যানজেন্টকে লিখি সিউটি কট, আর সেকেন্ডকে আমরা লিখি সেক, আর কোসেককে আমরা লেখা যদি সবগুলো ট্রেন্ড অনুযায়ী তুমি যাইতা কি লিখতে হইতো এখানে কজ, বাট কজ তো আমরা আগে ইউজ করছি, তাহলে এখানে শুধুমাত্র কজ লিখলে হবে না, আমরা পুরা কোসেক লিখবো, অথবা এটাকে অনেক সময় সিএসসিও লেখে, ঠিক আছে, কোসেক, বাট আমরা এটাই মনে রাখবো। সো এই যে ত্রিকোণমিতিক অনুপাতটা এক এক কেসে এক একটা হয়, অর্থাৎ এক এক বাহুর অনুপাতকে আমরা এক একটার মাধ্যমে প্রকাশ করি। এর মধ্যে আমরা সবগুলোর অনুপাত মনে রাখা লাগবে না, আমাদের শুধুমাত্র মনে রাখা লাগবে এক নম্বর হচ্ছে সাইন এবং দুই নম্বর হচ্ছে কজ। এই দুইটা মনে রাখলেই আমরা সবগুলা মনে রাখতে পারবো। কিভাবে? প্রথম কথা হলো আমরা একটা শর্টকাট আকারে মনে রাখি, সেটা হচ্ছে সাগরে লবণ আছে, এটা ধরো একটা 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 বাক্য। আরেকটা বাক্য হচ্ছে কবরে ভূত আছে। সো সাগরে লবণ আছে, এটা আমরা সাইনের যে অনুপাতগুলো সেগুলো মনে রাখার জন্য ইউজ করি, আর কসের যে অনুপাত সেগুলো মনে রাখার জন্য কবরে ভূত আছে সেটা মনে রাখি। এখন সে এটা দিয়ে কীভাবে মনে রাখতে পারি? এভাবে মনে রাখতে পারি, আমরা যদি সাইন থিটা যদি আমরা কখনো বের করতে হয় তো সেটা কোন কোন বাহুর অনুপাত হবে সেটা এখানে এই শব্দগুলোর মধ্যেই কিন্তু আছে। সাগরের যে দন্তাস্য সেটা দিয়ে আমরা কি বুঝি? সাইন বুঝি। আর বাকি যে দুইটা ওয়ার্ড আছে লবণ এবং আছে, লবণের যে ল এবং আছের যেই সরায়া, এগুলা যেই সিকোয়েন্সে আছে আমরা এখানে সেই সিকোয়েন্সেই কিন্তু লিখব। অর্থাৎ প্রথমে যেটা থাকে সেটাকে আমরা লিখব উপরে, দুই নাম্বার যেটা থাকে সেটাকে লিখব কি নিচে। সো ল দিয়ে কি লম্ব, সেই লম্বটা থাকবে উপরে, আর সরয় দিয়ে কি অতিভুজ সেটা থাকবে কি নিচে। তো সাইনের জন্য আমরা এই দুইটা অনুপাত ইউজ করি। ঠিক সিমিলারলি কসের জন্য আমরা কি অনুপাত ইউজ করব? কস থিটা যদি আমরা লিখি, এই যে কবরের যে ক দিয়ে সেটা দিয়ে কস বোঝাবে, আর ভূতের ভূ দিয়ে ভূমি যেটা আমরা উপরে লিখব, আর আছের সরয় দিয়ে অতিভুজ বলব। তাহলে লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন, আর ভূমি বাই অতিভুজ হচ্ছে কজের অনুপাত। সো এই দুইটা মনে থাকলে টেন কীভাবে পাবো আমরা?
তো সেটা মনে রাখতে হবে যে এটা মনে রাখবে সবসময় যে সাইন থিটা এবং কস থিটাকে যদি আমরা ভাগ দেই তখনই কিন্তু আমরা ট্যান থিটা পেয়ে যাই। তাহলে সাইন থিটাকে যদি তুমি ট্যান কস থিটা দিয়ে ভাগ দাও, সাইন থিটার অনুপাতগুলো কি? লম্ব বাই অতিভুজ, আর কস থিটার অনুপাত কি? সেটা বসবে নিচে, সেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো এটাকে যদি একটু সাজায় লেখো, উপরে হবে লম্ব, নিচে হবে অতিভুজ। সো ভাগ চিহ্ন যেহেতু আছে নিচেরগুলা উল্টে যাবে। সো ইনটু এখানে হবে অতিভুজ, এখানে কি ভূমি। সো তুমি যদি অতিভুজ অতিভুজ কাটো তোমার এখানে থাকবে লম্ব বাই ভূমি। এখন এই টার্মটাও চাইলে তুমি মনে রাখতে পারো এইভাবে একটা কৌতুকের মাধ্যমে। কিটা কি সেটা? সেটা হচ্ছে টেরা লম্বা ভূত। সো টেনকে তুমি চাইলে এভাবে মনে রাখতে পারো, যেখানে টেরার যে ট সেটা সেটা দিয়ে টেন বোঝাবে, আর প্রথমের যে ল সেটা দিয়ে উপরে ভগ্নাংশের উপরে যেটা বসবে সেটা, সো উপরে বসবে লম্ব আর নিচে বসবে ভূমি। বুঝতে পারলাম? সো সাইন কস টেন যদি আমরা বের করে ফেলতে পারি তারপরে আমাদের কাজ শেষ। আমাদের শুধুমাত্র একটা জিনিস মনে রাখতে হবে, সাইন যে কোএফিসিয়েন্ট আছে তার যে রেসিপ্রোকাল বা অপোজিট যে অনুপাতটা সেটা হচ্ছে কোসেক। কস যেই অনুপাত আছে বা কস যেই ত্রিকোণমিতিক অনুপাত তার যে রেসিপ্রোকাল সেটা হচ্ছে সেক। টেন যে অনুপাত আছে তার রেসিপ্রোকাল কি হবে তাহলে? বাকি আছে শুধু আর কি কট। তার মানে সাইনের যার যার অনুপাত কোসেকের কি তার অপোজিট অনুপাত। সো কোসেক থিটা যদি তুমি বের করো সেটা কত হবে? সাইন থিটাতে যেটা ছিল কোসেক থিটাতে সেটার অপোজিট হয়ে যাবে। তো সাইন থিটাতে ছিল লম্ব বাই অতিভুজ, সো কোসেক থিটাতে হবে কি অতিভুজ বাই লম্ব। সেক থিটাতে কি হবে তাহলে? কস থিটাতে ছিল ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে কি হবে অতিভুজ বাই ভূমি। আর কট থিটাতে ট্যান থিটাতে ছিল লম্ব বাই ভূমি, আর কট থিটাতে কি হবে ভূমি বাই লম্ব। বুঝতে পারলাম? সো মোটমাট এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আমাদের তাদের যে অনুপাতগুলা সেগুলোর মান নিয়ে আমাদের কাজ করতে হয়। আমাদের যে তিনটা বাহু আছে আমরা শর্টকাটে আরেকটা জিনিস একটু বুঝে নেই, যে একটা হচ্ছে লম্ব, একটা ভূমি, আরেকটা হচ্ছে কি অতিভুজ। এই লম্বকে মনে করো আমরা এখানে দুইটা লম্ব লিখলাম, এই লম্বকে বাকি যে দুইটা বাহু আছে সেগুলাকে দিয়ে যদি আমরা ভাগ দিই, একটা হচ্ছে ভূমি, একটা হচ্ছে কত অতিভুজ। এই ভূমিকে আমরা এখানে ভূমি আকারে লিখলাম, এখানে একটা ভূমি, এখানে একটা দুইটা ভূমি।
সো ভূমিকে যদি আমরা ভূমি বাদে বাকি যে দুইটা বাহু অবশিষ্ট আছে তাদের দ্বারা যদি ভাগ দেই, একটা হচ্ছে লম্ব, একটা হচ্ছে অতিভুজ। আবার এখানে আছে অতিভুজ, সো অতিভুজে আমরা দুইটা লিখলাম। এই দুইটা অতিভুজকে যদি আমরা বাকি যে দুইটা বাহু দ্বারা বাহু আছে তাদের দ্বারা যদি আমরা ভাগ দেই, তাহলে আমরা এই ওয়েতে মোট কয়টা অনুপাত পাইতেছি বাহুর? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। অর্থাৎ এই যে ছয়টা অনুপাত সম্ভব, সেই সম্ভাব্য ছয়টা অনুপাতের যে ত্রিকোণমিতিক অনুপাত সেগুলাই আমাদের কি পড়তে হবে। আশা করি জিনিসগুলো সবাই একটু ভালোভাবে বুঝছো। আমরা নেক্সট ক্লাসে অন্যান্য যে টপিকগুলো আছে সেগুলো শেষ করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।